কদিন ধরেই সৌরভ বলছে একটু মটরশুটির কচুরি খেতে খুব ইচ্ছে করছে, তাহলে চলুন ঝটপট বানিয়ে ফেলি। মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা আর নুন দিয়ে আমি পেস্ট করে রেখেছি। তারপরে কিন্তু আমি ময়দাটাও মেখে রেখেছি। এবার আমি গরম তেলে একটু হিং আর কালো জিরে ফোড়ন দিয়ে মটরশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলায় লেগে না যায়। আর অনেকক্ষণ ধরেই কিন্তু এটা নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এটা কালো হয়ে আসছে। তারপরে আমি একটু ফ্লেভারের জন্য জোয়ান দিচ্ছি। দেখুন কত সুন্দর পেস্টটা রেডি হয়ে গেছে। আর মটরশুটির কচুরির সাথে একটু আলুর দম না হলে জমে। নতুন আলু নিয়ে নিয়েছি, সাথে মটরশুঁটি, টমেটো আর কাঁচা লঙ্কা। ঝটপট বানিয়ে নেব আলুর দম। মশলা হিসেবে আমি একটা বাটির মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো একটু গরম জলে গুলে রেখেছি। এরপরে আমি মটরশুঁটির পুরটাকে নাড়ুর মতো গোল গোল পাকিয়ে লেচির মধ্যে ভরে নিচ্ছি। এখানে আমার রান্নার কাকিমা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, তার কারণ আমি ভিডিওটা করছি তাই। হাতে একটু সর্ষের তেল মেখে পুরগুলো ভরে রেডি করে রেখে দেবো। তারপরে কিন্তু আমি ঝটপট করে আলুর দমটা বানিয়ে নেব। তেল এদিকে গরম হয়ে গেছে, আলুতে নুন হলুদ মাখিয়ে কিন্তু তেলে ছেড়ে দিচ্ছি। তারপরে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলু ভেজে তুলে রেখেছি। তারপরে কড়াইতে আরেকটু সামান্য তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটু হিং, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এটা হালকাভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা গোটা টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তার কারণ যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। ভালোভাবে নাড়াচাড়া করে 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি তো একদম ঝাল খেতে পারি না, সেই জন্য আমি গোটা গোটাই লঙ্কা দিচ্ছি, যার লাগবে সে ডলে খাবে। এরপর আমি 1-1.5 চামচ আদা বাটা অ্যাড করছি। এটাকে নাড়াচাড়া করে বাটিতে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলার জলটা দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে আলুর দমটাতে একটু ভালো রং আসে। আর মটরশুঁটি যেগুলো রেখেছিলাম সেগুলো আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর কষে গেছে। এবার আলুগুলোকে অ্যাড করছি। আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আরও কিছুক্ষণ কষাবো। তারপরে গরম জল কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আলুর দমটা এখানে হতে থাক, ততক্ষণ চলুন কচুরিগুলোকে ভেজে নিই। তো লেচি তো আমাদের কড়াই ছিল, সেটাকে এখন সুন্দর করে বেলে নিচ্ছি। বেলার সময় মনে হয়েছিল বোধহয় গোল করে বেলতে পারবো না, তার কারণ আগে তো আমি কখনো মটরশুটির কচুরি রান্না করিনি, এটাই আমি ফার্স্ট টাইম করছি। আর তার মধ্যে সৌরভ করে দিচ্ছে ভিডিও, গোল যদি না হয় তাহলে তো পুরো প্রেস্টিজের ব্যাপার ছিল। তো দেখুন সুন্দর গোল হয়েছে না? দুটো কচুরি কিন্তু আমি বেলে নিয়েছি। এবার গরম গরম ভেজে নেব। তেল এদিকে গরম হয়ে গেছে, সুন্দর করে কিন্তু কচুরিটা আমি ছেড়ে দিয়েছি। দেখি এবার ফোলে কিনা। বাহ, ফুলছে কিন্তু, বাহ সুন্দর ফুলেছে। তাহলে ফার্স্ট অ্যাটেম্পট কিন্তু আমার ভালোই, তাই না? আর দেখতেও ভালো হয়েছে, তার মানে খেতেও কিন্তু একদম দারুণ হবে।
শীতকালের রাতে গরম গরম মটরশুটির কচুরি, ছোট আলুর দম আর সাথে দুটো নলেন গুড়ের রসগোল্লা, আহা কি খাবার! আপনাদের বাড়িতে আজকে রাতের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার এই কচুরিটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে, তাই না? তো অনেকগুলো ভাজা হয়ে গেছে, এবার ঝটপট পরিবেশন করে ফেলি। সুন্দর করে সৌরভকে খেতে দিয়েছি, প্লেটটা বেশ সাজানো গোছানো ভালোই লাগছে। এবার আমিও একটু খেয়ে দেখি কেমন বানালাম। কচুরিটা বেশ খাস্তাই হয়েছে আর আলুর দমটা দেখতে ভালোই লাগছে। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।